আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখনও রান্নাবান্না কিছু করিনি, বেলা প্রায় কি বলবো, ভিডিও শুরু করতে করতেই বেলা হয়ে গেল, আর এখনও রান্নাঘরের কাছেও যাইনি। তাই চলো, এই যে কি যেন একটা হামির রোগ বুঝি না, শুধু হামি আসবে আর ঘুম ঘুম পাবে। তাই চলো রান্নাঘরের দিকে যাই। প্রথমত ভাত গরম দিছি, দেন ভাত গরম দিছি। কালকে ভাতটা অনেক শক্ত রয়েছে, খেতে অনেক কষ্ট হয়েছে রাত্রে। দুপুরে তো খাইনি, শুধু রাতে খাইছি, তাই খেতে অনেকই কষ্ট হলো। তাই এখন ভাত গরম দিয়ে ছিল, একটু গরম দিছি, এটা সেদ্ধ হোক। বেসিংয়ে থালা বাসন আছে, এগুলো আমি পরিষ্কার করবো। তাই চলো আগে থালা বাসনটা পরিষ্কার করে নিই। এখন ধোয়া শেষ, আমার যে থালা বাসন সব ধোয়া শেষ। এখন হলুদটাকে ভরবো মশলা, হলুদের বাটায়। হলুদটা আনছি, বাড়ি থেকে ভরা হয় না, এই বাড়িতে ঈদের সময় প্যাকিং করে রেখে আসছি এরকম। তাই যতই কষ্ট হোক হলুদগুলো নষ্ট হয়ে যাবে। মন চাইতে আছে না কিছু করে কি রান্না করবো তাও খুঁজে পাচ্ছি না, যে কি রান্না করবো কি দিয়ে খাবো তাই বুঝতে পারতেছি না। একটু বর্ষা হইব মনে হয়, বাইরে ভালোই হতো। আর এখন দেখি কি দিয়ে ভাত খাবো। প্রথমত চিন্তা করতে আছে, মাছ টাছ কিছু খাইতে ইচ্ছা করে না, কি করবো বলো? যে কোনো মাছ খাইতে মন চায় না, সপ্তাহে কোনো লাগছে গন্ধ গন্ধ আসে। তাই আগে ভাতটা বসি, হলুদের গুঁড়োটা ভরে। খালি ভুলভাল বকি, খালি ভুলভাল বকি, কি যে বকি জানি না, বলতে চাই একটা হয়ে যায় আর একটা। তা হলুদের গুঁড়োটা ভরে নিই বাটায়, তারপর দেখি কি রান্না করি। ফোনটা রাইখে তারপর আস্তে আস্তে রান্না করি। রুমও ঝাড়ু দেওয়া রয়েছে। কাঁচামরিচ দিয়ে, আলু দিয়া আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করতে আসছি। একটু ঝাল ঝাল খাইতে ইচ্ছা করছে, মন চাচ্ছে যেন এটা দিয়ে মনে হয় ভালো ভাত খাইতে পারবো, তার জন্য দেখতেই পাচ্ছ কীরকম করে বানাই নিচ্ছি। একটু ঝোল ঝোল করে ভাজি করবো তো, তার জন্য এখন একটু পানি দিয়ে দিই, ভালো করে ভাজা হয়ে গেছে কষানো। লবণ দিতে ভুলে গেছি, দেখতে পাচ্ছ এরকমই সব কিছু ভুলে যায়, যে লবণ দিই মনেই নেই, তো কালার দেখে মনে পড়ছে যে আমি তো লবণ দিই নি। কোনো কিছু মনে থাকে না, এত পরিমাণ ক্ষুধা লাগছে বলে বুঝাতে পারবো না, মন চায় যে ক্ষুধায় মরে যাম। তাই একটু লবণ দিয়ে দিই। এই হলো আমার রান্না। তা বন্ধুরা, সেই দুপুরে একটু ভিডিও করছি, ছোট্ট একটা ক্লিপস, আর কোনো ভিডিও করি নাই, কারণ আমার ভালো লাগে নাই তার জন্য। তারপরে আলু ভাজি করে খাওয়া দাওয়া করে যেই আমি শুইছি, মাগরিবের পর উঠছি। আমার টিউবওয়েলের পানি আনতে হবে, কিচ্ছু আনি না। আর বাসাটার ভিতর দেখো, সন্ধ্যার সময় রুমটা ঝাড়ু দিছি, কেউ বলবেই না এই বাসাটা আমি সন্ধ্যায় কেউ ঝাড়ু।
কি রকমের পোকা আসছে বাইরে থেকে। বাইরে এরকমের বর্ষা হইলে সারা বাসায় পোকায় ভরে যায়। দেখো কতটা নোংরা হয়ে গেছে। রাগ লাগতেছে বলে বোঝাতে পারবো না যে এতটাই পোকা কেন আসলা বাহির থেকে, কথা হয়েছে সেটা। মাথাটা তো আশ্রয় নেয়, তাই চলো মাথাটা আশ্রয়, তারপরে দুটা ভাত খেয়ে আগে চুলটা বেঁধে নেবো। চুল এলোমেলো ভালো লাগতেছে না, খাবার খেলেও শান্তি পাবো না। আর ফেজে আবার নতুন করে অনেক বেশি উঠে পড়ে গেছে, এই দেখো নতুন উঠছে, এই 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 পুরা ফেজ এই এই মানে এত বেশি উঠছে, মানে বলতে পারবো না যে কী পরিমাণ বেশি উঠছে। তাই প্রথমত কিছু জামা কাপড় ভাঁজ করে রাখছি, আর এই জামাটা ওই পাশে ছিল, ফ্যান চলে নাই তো ওপাশে, তার জন্য শুকায়নি। ওটার সামনে আবার একটু মোটা কাজ করা, এই জন্য শুকায়নি। আজকে আবার এই রুমে দিছি যে ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। আর বাইরে রাত্রে হইলে বর্ষা নামে, ব্যালকনিতে দড়িটা টানাতে হবে, তাও হয় না। তাই এখন ভাত খাইয়া তারপরে ফ্লোরে একটু ঝাড়ু দেবো, তারপর বিছনা করব, তারপরে শোবো। আগে চুলটা বেঁধে নিই। রাতের খাওয়া দাওয়া সেরে নিলাম, এখন বাজে 10:30। মশারি টশারি করে নিছি, কিন্তু মনে পড়ছে আমি ওষুধ খাই নাই। ওষুধের ব্যাগটা পাশে রাইখে দিছি, কিন্তু মনে ছিল না তারপর যে খাবো। এখন আবার নিয়ে বসলাম ওষুধ, ওষুধগুলো খেয়ে নি। তাই চলো, ওই দেখো নামায় ফ্লোরে শোবো দেখা, ওই যে মশারি টানাই নিলাম, তোষকটা লাইসে নিলাম। খাটে তো শুতে পারি না, আর এই খাট এরকমের থাকে, ঠিক আছে। তাই আগে ওষুধগুলো ভাঙিয়ে খাইয়ে নি। দেখো আমি ওষুধ নিয়ে নিয়েছি তিনটা, হাতের ভিতর যে তিনটা ওষুধ নিয়েছি, এটা খাবো এখন। তারপরে তা আমার ওষুধ খাওয়া শেষ, এখন চলো ঘুমানোর জন্য। মশারির একটা কণা টানাইছি, তিনটা কণা বাকি, তিন কণা টানাইয়া ঘুমাই পড়বো। আলহামদুলিল্লাহ একটু শান্তিতে যে ঘুমাতে পারি, আল্লাহ তাআলা যেন একটু ঘুম দেয় ভালোভাবে। রাতের বেলা তো উঠবেশ উঠবেশ করে কতবার যে উঠি এটা বলার কোনো শেষ নাই। তাই চলো ঘুমাই নি। আর চোখে নিচ টিচ দেখো কালি পড়ে গেছে, মানে ফেসটা যদি কেউ দেখাইতে পারতাম কি অবস্থা হয়ে গেছে, আমি নিজেও জানি না। 7 থেকে 8 কেজি ওয়েট কমে গেছি। মানে মানুষ মোটা হলে শুকাতে চেষ্টা করেও পারে না, মানে যখন তুমি শুকাতে চেষ্টা করবা পারবা না পারবা না, কিন্তু ডিপ্রেশন এমন একটা জিনিস, টেনশন তোমার ভিতর এমন একটা জিনিস যে টেনশনে তুমি শুকিয়ে যাবা। তা আমার অবস্থাটা হয়েছে, আমি টেনশনে একেবারেই শুকিয়ে গেছি, আমার শরীরে মানে তিল পরিমাণ বল পাই না। তাই এখন হ্যাঁ ঘুমাবো। ভিডিওটা আজকে যা পারছি যতটুকু পারছি অতটুকু করতে চেষ্টা করছি, কারণ আমার শরীর ভালো লাগে না তো। ওই দুপুরে খাইয়া যে খাটের পাশে অর্ধেক পা ঝুলেই যে শুই, ওই শোনে যখন খুশি তখন উঠি না, মাগরিব আজান দেয়। কলস নিয়ে রাখছি সামনে রুমে। আজকে দুদিন বাড়ি থেকে আসছে, 3 দিন আমি রাখা পানি খাইতে আছি ফ্রিজে।
এগুলো নামাইয়ে নর্মাল করে এটা খাই, ঠান্ডা পানিও খাই না, এটাই করতে আছি। আর আজকে রাত্রে আবার মামির ঘর দিয়ে এক জগ আইনা রাখছি, মামিদের ঘরে ফিল্টার আছে, তা আমি ফিল্টারের পানিটা খাইতে পারি না, আমার দ্বারা তিতা লাগে। তবুও মানে রাতে বিয়েরাতে যদি দরকার হয় তার জন্য আইনা রাখছি। আর শরীরটা এতই অসুস্থ, যখন টিউবওয়েলের পানি দেয় বিকালে, যেই টাইমটা দেয় ওই টাইমটা আমি একটু ঘুমে নান পড়ি, আর আমার পানিটাই আনা হয় না। কালকে যেভাবে হোক অ্যালার্ম দিয়ে রাখবো যে 4:30 বাজলেই পানি আনতে যাবো। তাই চলো, ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো।